হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পিয়াজু বানানোর রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। এখানে আমি পেঁয়াজ কুচিনি করে নিয়েছি কিছু, আর 5-6টি কাঁচামরিচ নিয়েছি কুচি করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদের গুঁড়া। সর্বশেষে দিয়ে দিচ্ছি বুটের বেসন। আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে মাখাই নেব। পানিটা অল্প অল্প করে দিতে হবে, একবারে দিলে ভালো হবে না, তাই অল্প অল্প করে মাখিয়ে নিচ্ছি। মনে হচ্ছে আর একটু পরিমাণে বেসন লাগবে, তাই দিয়ে নিয়েছি। আবার আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অল করে দিবেন, যাতে করে আমি যে ভিডিওগুলো আপলোড দিব প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং দেখতে পাবেন। যাই হোক, আমার কথার ফাঁকে মাখানো হয়ে এসেছে। ফ্রাই প্যান গরম করে নিয়ে তেল গরম করে নিয়েছি। এরপর একে একে অল্প অল্প করে মাখানো বেসনগুলো দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে যতটুকু ধরবে ততটুকু দিয়ে নিব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম পর্যায়ে রাখতে হবে, বেশি পরিমাণে দিলে পুড়ে যেতে পারে। এক সাইড হওয়ার জন্য অপেক্ষা করব। এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড ভাজার জন্য উল্টাই দিচ্ছি। খুব বেশি কালার করব না, বেশি পরিমাণে কালার করতে গেলে বেশি ভেজে যাবে, পেঁয়াজগুলো খেতে তিতা লাগবে, তাই বেশি ভাজা যাবে না। একে একে সবগুলো আমি উল্টে নিয়েছি। সম্পূর্ণ পেঁয়াজও ভাজা হয়ে গেছে। আমি এখন তুলে পরিবেশন করব। আবার বলছি, আমার রেসিপি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।